ডিজে ডিজে যে চলতেছে, হাজী সাহেবের বাড়িতে টিভি, মুন্সি সাহেবের বাড়িতে টিভি, মৌলানা সাহেবের বাড়িতে টিভি, সবার দেওয়ানি সাহেবের বাড়িতে টিভি, সবার বাড়িতে গান বাজনা সিরিয়াল হচ্ছে। সব থেকে বড় ভণ্ডামি হচ্ছে, সের ব্যাপারে কোনো মাওলা মাওলানা কোনো ব্যক্তি কথা বলে না। আর পীরের দরবারে যদি কোন একটা দরবারে যদি একজন ব্যক্তি যদি ভুলেতে কিছু করে ফেলে দেয়, বলে দরবারে এটা ভণ্ড। বাবা, প্রত্যেকটা মানুষের দরবারে ভুল আছে না? খালি পীরের দরবারে ভুলটাই আপনারা দেখেন। হাজী সাহেবের বাড়িতে ডেক চলতেছে, বক্স, কয় না কয় না? যদি পীরের দরবারে, আমি কারো পক্ষ নিয়ে বলছি না, এনার বাড়িতে এসেছি বলে আমি এই ফজলুল্লাহ রেজা ওই রকম বক্তা নয়, আমি সবার জন্য বলছি বাবা। কারণ তোমার বাড়িতে পাঁচটা ছেলে বাবা, পাঁচটা ছেলে পাঁচ ধরনের হয়, পাঁচটা ছেলে বাবা সামাল দিতে পারো না। একটা পীরের দরবারে হাজার হাজার মুরিদ থাকে, কেউ হয়তো বা খারাপ থাকে, কেউ হয়তো বা ভালো, কেউ হয়তো বা নামাজি, কেউ হয়তো বা বেনামাজি থাকে। কথা বলেন ঠিক কিনা? এখন বেনামাজিটাকে দেখে যে বদনাম করা, ও প্যারে মুসলমান, তোমার বাড়িতে যে পাঁচটা ছেলে আছে, তোমার পাঁচটা ছেলে তো নামাজ পড়ে না, কই সেখানে তো ভণ্ড বললে না। তোমার পাঁচটা ছেলে যে আছে, তুমি হাজী সাহেব, মৌলানা সাহেব, তুমি মাতবর সাহেব, তোমার বাড়িতে ডিজে গান বাজিয়ে ছেলেরা ডান্স করে, সেখানে ভণ্ডের ফতোয়া হয় না। আর যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের জিকির আজকার করা হয়, ওই জায়গার ভিতরে বলে এরা ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? কেমন করে বলে মুসলমান, আমার বোঝা আসে না বাবা। সবার বাড়ি বাড়ি আজকে এই যে আমার বাড়িতে আমি প্রোগ্রাম দিয়েছিলাম, জলসা দিয়েছিলাম, আমি একা কারো কাছ থেকে কিছু নিয়ে নেই বাবা, আল্লাহর হস্তে করেছিলাম আমি, অথচ সব কিছু আমার রেডি। আমাকে এসে যে মুইতে পানি নেয় না, সে এসে জিজ্ঞাসা করে পারমিশন বাই করছে? আমি বললাম কি লাগে সব আছে, চুপচাপ যাও, হয় বই থেকে ওয়াজ শোনো। আমাকে জিজ্ঞাসা করে, অথচ জানুয়ারি মাস পড়ার আগের থেকে পঁচিশে ডিসেম্বর থেকে বাবা প্রায় একটা মাস না ঘুমানো গেছে ভালো করে, সারা রাত গান বাজনা চতুর্দিকে খালি আওয়াজ। কোন একটা ব্যক্তি জিজ্ঞাসা করে না, বেটা পারমিশন বের করেছো? বলে কেন? বলে গেলায় জুতার বাড়ি আগে পিটাই করব। কথা বলেন ঠিক কিনা? যেখানে নরম পা মানুষ সেখানে ডাবাইতে চায়। আমি চাই বাবা যদি পারমিশন সেখানেও বের করে নাও। তো আমি বলছি যেটা বাবা, যদি এখানে দরবারে কোনো কিছু আমাদের ভুল হয় আমরা ভালো মতো শুধরায় নেওয়ার চেষ্টা করব, কিন্তু আমাদের বাড়িতে যে ভুল আছে, ডিজে ডিজে যে চলতেছে, হাজী সাহেবের বাড়িতে টিভি, মুন্সি সাহেবের বাড়িতে টিভি, মৌলানা সাহেবের বাড়িতে টিভি, সবার দেওয়ানি সাহেবের বাড়িতে টিভি, সবার বাড়িতে গান বাজনা সিরিয়াল হচ্ছে। সব থেকে বড় ভণ্ডামি হচ্ছে, সের ব্যাপারে কোনো মাওলা মাওলানা কোনো ব্যক্তি কথা বলে না। আর পীরের দরবারে যদি কোন একটা দরবারে যদি একজন ব্যক্তি যদি ভুলেতে কিছু করে ফেলে দেয়, বলে দরবারে এটা ভণ্ড।
এটা কি বলা ঠিক? বাবা, মসজিদে যদি গিয়ে কেউ কোনো ব্যক্তি পেশাব পায়খানা করে, মসজিদকে ভেঙে ফেলবেন? ফজল ভাই, মসজিদ ভেঙে ফেলবেন? ভাঙা যাবে? ভাঙা যাবে না। যে ব্যক্তি পেশাব করেছে তাকে বোঝাও আর পেশাব পায়খানা সাফ করো। কেন? বেমারিকে খারাপ বললে চলবে না, বেমারকে খারাপ ভালো ভাবতে হবে। কারণ বেমারিকে যদি আপনি খারাপ ভাবেন তাহলে বেমার ওকে ভালো করবে কি? প্যারে মুসলমান, ওলির দরবারে কেন যাইতে হয়? আমি এইবার যখন আপনার বাংলাদেশে গেলাম, আমি লালকুটি দরবার যেখানে, আমি তো অত চিনি না চিনি না, আমি শুধু ভাবলাম একবার জিয়ারত কইরা যাই। ওই জায়গায় যখন জিয়ারত করতে গেলাম, প্যারে মুসলমান, আমাকে ওই সময় বলা হলো, হুজুর এখান থেকে স্যান্ডেল খুলে যান, গেটের থেকে, গেটের থেকে, ওই থেকে কয় না। আমি কিন্তু সুন্নি মানুষ, আমার কিন্তু টুপি আছে, আমার ঘাড়ে এই সব আছে, তারা অথর্থ জানে আমি সুন্নি মানুষ, কিন্তু আমাকে বলছে হুজুর স্যান্ডেলটা খুলে যান। আমি বলছি কেন? আমি কিন্তু জানি কেন কেন। বলছে হুজুরের বেয়াদবি হবে। বলছে কেন কেন? বলে এই মাটি দিয়ে আমার হুজুর সব সময় হাফ ডাউন করতো। প্যারে মুসলমান, তখন আমার মনে পড়ে গেল কারবালার কথা। সেই কারবালার ময়দানে একজন নয়, দুইজন নয়, মাত্র বাহাত্তর হাজার বাহাত্তর জনের কাফেলা। ওনারা যখন রাস্তা দিয়ে মদিনার থেকে যখন কারবালার দিকে রওনা হয়েছিল, কারো পেয়ে চপ্পল ছিল না, কারো পেয়ে জুতা ছিল না। প্যারে মুসলমান, এবং কি তারা যে খাবে পানি পর্যন্ত ছিল না। তারা যখন রাস্তা দিয়ে যায়, যখন হেঁটে হেঁটে যায়, কখনো হুসুট খেয়ে পড়ে যায়, কখনো খালি পায়ে চলে যায়। আমি তখন মনে মনে ভাবলাম, হাই হাই রে, এখান থেকে মাজার পর্যন্ত খালি পায়ে যাইতে আমার কষ্ট হয়, তাহলে মদিনার থেকে কারবালার জমিনে আমাদের জন্য জীবন দেওয়ার জন্য কেমন করে খালি পায়ে হাইটে গিয়েছিল। আমি চিন্তা করলাম, আর কলকাতা যেটা জুলুস বের হয়, নবীর জন্মদিনকে যেটা জুলুস বের হয় না, নবীর প্রশাসন বারোই রবিউল আউয়ালে, আমি কলকাতাতে ছিলাম বাবা, ওখানে সবাই স্যান্ডেল খুলে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার পর্যন্ত হেঁটে হেঁটে জুলুস করতে হয় খালি পায়ে। পাথরগুলা, এই যে পাকা রাস্তায় গুলো পাথর থাকে, গুলো চিকন চিকন পাথর থাকে, আমার তো পাও একদম হাতের তালের থেকেও পেলেন। আমি তো দুঃখ পাই। প্রথম বছর ভাবলাম, হে কি রে জায়গা এটা, ইনু খালি পায়ে আটমুখে। তারপরে যখন বুঝলাম, ওনারা বলল কারবালার কথা, যে কারবালার ময়দানের দিকে আমরা খেয়াল করে খালি পায়ে যাই, কারণ ওনারা কত কষ্ট করে হেঁটেছে, ওই কষ্টটা মনে করাইতেছে আমরা নবীর জন্য এরকম জুলুসে একটু খালি পায়ে হাঁটি। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আপনার নাতি জীবন দেওয়ার জন্য সেই মক্কা মদিনার থেকে কারবালার জমিনে যেমন খালি পায়ে হেঁটে হেঁটে যখন গিয়েছিল বাহাত্তর জনের কাফেলা নিয়ে, আজ আমরা বেরিয়েছি আপনার প্রেমে আপনার মুহাব্বতে খালি পায়ে এই কারবালার দিকে তাকিয়ে তার উসিলাতে যাতে আমরা জান্নাত পেয়ে যাই। বলুন না সুবহানাল্লাহ। এটা আমার তখন মনে পড়লো। তারপরে আমি বাংলাদেশে গিয়ে আরেকটা বস্তু রিসার্চ করলাম। বাবারে তিন দিন ছিলাম, মনে হয় বারো ঘন্টা ঘুমাতে পারিনি, খালি বাড়ির কথা মনে পড়ে, বাড়িতে বাচ্চা আছে। যখন গেলাম গুয়াহাটির থেকে, যাবার সময় এত কষ্ট বাবা, মনে হয় যেন জীবনের উপরে উঠে গেছে। এই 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 খালি আবার রাস্তা, তা পাহাড়ের উপর দিয়ে এই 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 খালি আবার, বাইরে তো চাওয়াই যায় না, যারা অল্প বমি করে তারা ভাষা এলাই দিবে একেবারে। তো বাবারা তখন আমি চিন্তা করলাম, হায় হায় রে, আজকে এই টুকার ভিতরে আমার কষ্ট মনে হচ্ছে, আমি তো গাড়ির মারফতে যাচ্ছি, আরামে বসে বসে যাচ্ছি, কিন্তু যদি দেখা যায় এই এনায়েতপুর দরবার শরীফ বলুন, আপনি মাইজভান্ডার দরবার শরীফ বলুন, আপনি শাহজালালের দরবার বলুন, খাজা গরিবি নওয়াজের দরবার বলুন, আজকে এই খাজা সাহেবের দরবার বলুন না কেন, ইনাদের পীরের দরবার বলুন না কেন, আমার তোকে মনে পড়ে গেল, হায় হায় রে, আজকে ছয় থেকে সাত ঘন্টার সময় গাড়িতে বসে আসছি, আমার যদি এতটা কষ্ট হয়েছে, হায় হায় রে, তিনারা যখন মক্কা মদিনার থেকে যখন হেঁটে আসতো, কোনো রাস্তা ছিল না, কোনো কোনো জায়গা ছিল না, জঙ্গলের ভিতরে একবার পাহাড়ে উঠতো, আবার পাহাড় থেকে নামতো, আবার পাহাড়ে উঠতো, পাহাড় থেকে নামতো। তাহলে কত কষ্ট করে ইসলাম জিন্দা করেছে, কথা বলেন ঠিক কিনা? আমি তখন চিন্তা করলাম, হায় হায়, তাহলে তারা কত শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি, আরো কত বড় হুজুর গানে দিন, এনারা যে এই সময় যে এসেছে কত কষ্ট করে এসেছে বাবা, বাঘের ভয়, জঙ্গলের ভয়, সাপের ভয়, কত বস্তুর ভয়কে ত্যাগ করে ওলি আল্লাহদেরকে দিয়ে একমাত্র ইসলাম জিন্দা আছে আর কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবে একমাত্র ওলি আল্লাহর উসিলাতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এর জন্য ওলি আল্লাহদের কাছে যাবে, কিন্তু সেজদা ওলি আল্লাহদেরকে করা যাবে? কয় না, করা যাবে? একমাত্র সেজদার মালিক আমার আল্লাহ। আপনি চুমো খান, হাতে চুমো খাওয়া যাবে, পায়ে চুমো খাওয়া যাবে, কপালে চুমো খাওয়া যাবে, আপনি খান, অসুবিধা নেই। একজন আলিমের হাতে চুমা খেতে পারবেন, একজন মুরব্বী চাচা যেটা আছে তাদের হাতে পায়ে চুমা খেতে পারবেন, কোনো বাধা নেই, কিন্তু সেজদা করা যাবে না, সেজদা হারাম।
কারণ আমার নবীকে সমস্ত কুল কায়নাত সেজদা করেছে, কিন্তু একমাত্র মানুষ জাতিকে সেজদা করতে দেয় নাই। আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলছেন ইয়া রাসূলুল্লাহ, আবু বকর বলছেন ইয়া রাসূলুল্লাহ, উমর বলছেন ইয়া রাসূলুল্লাহ, আলী বলছেন ইয়া রাসূলুল্লাহ, উসমান বলছেন ইয়া রাসূলুল্লাহ, অনেক সাহাবায়ে কেরাম বলছে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবী, আপনাকে দেখছি ঘোড়া এসে সেজদা করতেছে, আপনাকে দেখছি উট এসে সেজদা করতেছে, আমাদের কি মন চাই না একটু আমরা সেজদা করে দেই? জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী বলে না, মানুষ জাতিদের জন্য সেজদার একমাত্র মালিক আমার আল্লাহ। বলেন না, জোরে বলেন না কে? আল্লাহ বলে আমি সেজদাটা নিষেধ করে দিলাম, কারণ তোমরা সব কিছুই করবে কিন্তু সেজদা একমাত্র সেজদার মালিক কে? আর একটু জোরে বলেন না কে? আরেকটা দরবার আছে, যে দরবারে আমি গিয়েছিলাম দুইবার তিনবার জুলুসের সময়, আপনার খকজানি দরবার শরীফ। এখন সেখানে যখন আমি গেলাম, ওখানে লেখা আছে এখানে কেউ সেজদা করবেন না, লেখা আছে না ফরিদুল ভাই, লেখা আছে কি নাই? কারণ এগুলো আমাদের ইউটিউবের দরকার আছে, কারণ মানুষ জানো দূর থেকে যারা বলে ভণ্ড, ওখানে লেখা আছে সেজদা করা যাবে না, সেজদা করা যাবে না, না যায়। তার মানে কি হুজুরা কি বলছে সেজদা করো? তো হুজুরা তো নিষেধ করছে, হুজুরদের বদনাম কেন? না বাবা, কারণ আসামের সরজমিনে শুধু নয়, সারা পৃথিবীর ভিতরে যারা ইসলামকে জিন্দা রেখেছে একমাত্র দরবার যিনারা চালাচ্ছে সুন্নিয়তের খাতিরে, যত ওলি আল্লাহ আছে তিনারা ইসলামকে জিন্দা রেখেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই দরবারের নাম দিয়ে যারা ভণ্ডামি করতেছে আমাদের তাদের থেকে দূরে থাকতে হবে, কি কথা বলেন ঠিক কিনা? আসুন, মুরিদ হলে কি পাওয়া যায়? আমার সময় যেহেতু টাইমও এসে গেছে, এই ঘটনাটা বলেই আমি দেই। আরেকজন ব্যক্তি আছে আমার পরে ওয়াজ করবেন। মাত্র মুরিদ হইলে কি পাওয়া যায় এই ঘটনাটা আমি বলবো, শুনতে রাজি আছেন? এটা বলে আমি শেষ করে দেব। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কারণ ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ পাক বলেন, নবী গো, আপনার হাতে যারা হাত দিয়ে বায়াত হইল, সাহাবায়ে কেরামরা নবীর কাছে হাত দিয়ে বায়াত হয়েছে, বলে ইয়া রাসূলুল্লাহ, তারা আপনার হাতে হাত দিল না, আমি আল্লাহর হাতে হাত দিয়ে নিলাম। এবার নবী বলতেছেন, শোনো, যারা আমার হাতে হাত লাগাতে চাও তারা সাহাবায়ে কেরামদের হাতে হাত লাগাও, যারা সাহাবায়ে কেরামদের হাতে হাত লাগাতে চাও তাবেঈনদের হাতে হাত লাগাও, তাবে তাবেঈনদের হাতে হাত লাগাও, তারপরে ওলি আল্লাহদের স্টাফ, অর্থাৎ যারা ওলি আল্লাহদের হাতে হাত দিবে, আমার নবী মুস্তাফা বলেন শুনো, ওই ব্যক্তি আমি নবীর হাতে হাত দিল। যারা হক্কানি পীরের হাতে হাত দিল তারা নবীর হাতে হাত দিল, আর নবীর হাতে হাত দিলে আমার আল্লাহ বলে আমার হাতে হাত দিল, আমার আল্লাহ পাক বলে নবী গো, আমি আল্লাহ পাক তাদের পূর্বের গুনাহ মাফ করে দিলাম। প্যারে মুসলমান, খাজা গরিব নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন তিনার মুরিদ ভাইদেরকে নিয়ে তিনি একদিন হঠাৎ করে তিনি দেখতে পাচ্ছেন তিনার একজন জাকির ভাই, তিনার একজন মুরিদ ভাই, তিনার ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকাল, এটা আমার মুখের কথা নয়, খাজা গরিব নওয়াজ নিজে বলতেছেন, নিজে জোরে কন্যা সুবহানাল্লাহ। হিন্দুস্তানের আজমির শরীফ যিনি শুয়ে আছেন, পেয়ারে মুসলমান, তিনার একটা জাকির ভাই যখন ইন্তেকাল হয়ে গেছে তখন তিনাকে গোসল দেওয়া হলো, তিনাকে কাফন পরানো হলো, তিনাকে দাফন করা হলো। সবাই যখন চলে গেল, সবাই যখন চলে যায়, সবাই যখন চলে যায়, বাবা চলে যায়, মা বাবা চলে যায়, ভাই চলে যায়, আত্মীয় স্বজন সবাই চলে যায়, কিন্তু একজন জাকির ভাইয়ের মন চায়, হাই হাই রে আমার জাকির ভাইটার কবরে কি হইতেছে আমি একটু দেখতে চাই। আমরা তো এরকম জাকির ভাই আবার ভাই নেই, আমরা খালি ওই কি কলে ভাই যখন বাইত নাই ভাবিরা তো দেখা করেই যায়। হ্যাঁ এবার জাকির ভাই খবরদার, যদি আপনার জাকির ভাই বাড়িতে না থাকে ওই বাড়িতে প্রবেশ করা নিষেধ, আমার নবী নিষেধ দিয়েছেন, ঢুকবেন না। তারপরে খাজা গরিব নওয়াজ ভাবছেন আমার জাকির ভাইটাকে, খাজা গরিব নওয়াজ বলতেছেন আমার জাকির ভাইরে কবর দিল, সবাই চলে গেল, আমি যাওয়ার পাই না, দেখি আমার যেটা চেষ্টা আছে আমি একটু দেখি কবরে কি হাল। সুবহানাল্লাহ। এবার খাজা গরিব নওয়াজ ডাক দিয়ে বলেন, নবীর উম্মতেরা রে, ও নবীর উম্মতরা তোমরা শুনো, আমি যখন কবরের দিকে তাকাইলাম, আমার যখন ওই চোখ দিয়ে যখন তাকাইলাম, আমি দেখতে পেলাম তার কবরের ভিতরে আযাব শুরু হয়ে গেছে। আযাবকারী ফেরেশতা পাকড়াও করেছে, একজন জাকির ভাইকে পাকড়াও করেছে, আরেকজন জাকির ভাইয়ের কি মনে মানবে? আসল জাকির ভাইয়ের মনে মানবে? তিনি চোখ থেকে ঝরঝর ঝরঝর করে পানি ফেলতেছে আর ডাকতেছে, হায় হায় রে আমার জাকির ভাইটা না জানি কি দোষ করেছে, আজকে তার কবরে আযাব শুরু হয়ে গেছে। এই মাত্র কবরে না দিতে দিতে তার কবরে আযাব শুরু হয়ে গেছে। এমনি সময় তিনি তিনার পীরের দিকে খেয়াল করলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন দিকে খেয়াল করলেন? তিনার পীরের দিকে, খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে খেয়াল করলেন আর ডাক দিয়ে বলতেছেন, হুজুর গো, ও হুজুর, আপনার কি মন চায় না, আপনার কি দিল চায় না, আপনার মুরিদ কবর আযাবে ভুগবে আর আপনি বসে থাকবেন? এই কথা বলতে দেরি হয় নাই, দেরি হয় নাই। খাজা গরিবী নওয়াজ ডাক দিয়ে বলে, নবীর উম্মতেরা রে, আমি কবরের ভিতরে চাইয়া দেখি আমার মুর্শিদ কবরে হাজির হয়ে গেছে। কি হাজির হয়ে গেছে? মুর্শিদ হাজির হয়ে গেছে।
বলে খাজা গরিব নওয়াজ এবার দেখতাছেন মুর্শিদে কি করে। শেষে আর এক দুই মিনিট আছে, কি বলতেছেন? বলে দেখতাছে আমার মুর্শিদে কবরে কি করে। এবার মুর্শিদ কবরে গিয়ে বলতেছেন ফারিস্তাদেরকে, তোমরা একে ছেড়ে দাও, তোমরা একে ছেড়ে দাও। তখন ফারিস্তা বলছে না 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 না, এ তো আপনার কথাও অমান্য করেছে, আপনি যে পীর আপনার কথাও মানে নাই, আল্লাহর কথাও মানে নাই, এবং নামাজ রোজা ঠিকঠাক পড়ে নাই, ভালো করে ইবাদত করে নাই। পেয়ারে মুসলমান, ওই সময় খাজা উসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ফারিস্তারা রে, ও ফারিস্তারা তোমরা শোনো, আমার ভিতরে কি তোমাদের কোনো সন্দেহ আছে? বলে আমার ভিতরে কি কোনো সন্দেহ আছে? বলে না না না। বলে আমি কি কোনো গুনাহগার মনে হয়? বলে না না না। বলে আমি কি জান্নাতি? বলে হ হ। বলে কেন আল্লাহ বলেছে না জান্নাতির হাতে হাত দিলে সেও জান্নাতি? আরে কয় না সুবহানাল্লাহ। বলে জান্নাতির হাতে হাত দিলে সেও জান্নাতি, আমি বলছি তাকে ছেড়ে দাও। ফারিস্তারা বলে না না, আল্লাহর হুকুম ছাড়া মানা যাবে না। এমনি সময় একটা গায়েবী আওয়াজ আসিয়া বলে, ফারিস্তারা রে, ও ফারিস্তারা তোমরা শুনো, আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছি, কারণ আমার অলির হাতে হাত দেওয়ার কারণে আমি আল্লাহ তার পূর্বের গুনাহ মাফ করে দিলাম। এটাই হয়েছে মুরিদ। যদি ভালো মুরিদ হতে পারেন, মুরিদ থাকে না, অরিজিনাল ভাবে নামাজ রোজা করে শরীয়তের পাবন্দি রেখে কারোর দিকে খেয়াল না দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসা যদি অন্তরে রাখতে পারেন বাবা, দেখবেন আপনার পীর আমার পীর যদি কবরে বিপদে পড়ি, খাজা গরিব নওয়াজ এটাই বোঝাতে চায়, তোমার পীর কবরে গিয়ে তোমাকে সাহায্য করবে। কথা বলেন ঠিক কিনা? তো যাই না হোক, আমার বলার মধ্যে আপনাদের শোনার মধ্যে যদি কোনো ধরনের ভুল ও বেয়াদবি হয়, আল্লাহ পাক যাতে আমাদের সকলকে ক্ষমা করে দেয়, বলে আল্লাহুম্মা আমিন। আর মাইকম্যান ভাইদেরকেও বলি, ইনারাও খুব কষ্ট করেন, কারণ কি জানেন, ইনাদের দিয়ে ইউটিউবারদের দিয়ে আর আমাদের দিয়ে জলসা চলে। কথা বলেন ঠিক না? বক্তা যদি ভালো হলো, সাউন্ড সেট যদি খারাপ হয়, তাহলে জলসা ভালো হবে না, মানুষ পাবো না। আবার যদি বক্তার ড্যামেজ হইলো, সাউন্ড সেট যতই ভালো হয় মানুষ বব না। আর ইউটিউবার মানে এনাদেরকে দিয়ে মানুষের ওয়াজ শুনে জানে অমুক বক্তা আইতেছে, তাহলে ওয়াজ শুনতে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না? তো বাবারা, এর জন্য ইনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে ইনাদের হায়াত তয়্যিবা দান করে দেয়, হালাল রুজি কামাবার তৌফিকটুকুন দান করবেন, আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই মিলে পীর মুর্শিদদের হক্কানি পীরের দামান ধরতে চাই কি চাই না? কে কে চাই দুই হাত তুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। আমরা নবীকে চাই কি চাই না? আমরা নামাজ পড়তে চাই কি চাই না? আমরা রোজা রাখতে চাই কি চাই না? বলেন না ইয়া হাবিবাল্লাহ, বলেন না ইয়া ওয়ালি আল্লাহ। তবে যাই না হোক, আমার বলার মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়, আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে দরুদ পড়ি আল্লাহ।